দু হাজার ছাব্বিশ কর্কট রাশির জাতক এবং জাতিকাদের কেমন যাবে, কোন কোন ক্ষেত্রে আপনি সতর্ক থাকবেন, কোন কোন দিক থেকে জীবনে বড় পরিবর্তন আসবে, সমস্ত কিছু জানতে পারবেন এই ভিডিওতে। কাজেই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। দু হাজার ছাব্বিশ মহা পরিবর্তনের বছর। এই বছর আপনি যদি নিজেকে পরিবর্তন করে নিতে পারেন তবে জীবনে অনেকটাই এগিয়ে যেতে পারবেন। আর আপনি যদি নিজেকে পরিবর্তন করতে না পারেন তবে যেখানে রয়েছেন সেখানেই থেকে যাবেন। প্রথমে আমি আপনাদের জানাবো জানুয়ারি থেকে জুলাই মাস পর্যন্ত কর্কট রাশির জাতক জাতিকাদের সাথে কী ঘটবে। জানুয়ারি থেকে জুলাই মাস পর্যন্ত কর্কট রাশির জাতক জাতিকাদের আত্মবিশ্বাস থাকবে তুঙ্গে। আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস থাকে সেখানে আপনার জয়ী হওয়ার পূর্ণ সম্ভাবনা দেখতে পাচ্ছি। এই বছর যারা সন্তান নেবেন ভাবছেন তাদের জন্য সময়টি অত্যন্ত শুভ। যাদের সন্তানের কারণে মানসিক দুশ্চিন্তা ছিল, মানসিক দুশ্চিন্তা অনেকটাই কমতে চলেছে। প্রেমিক প্রেমিকাদের জন্য জানুয়ারি থেকে জুলাই মাস অত্যন্ত শুভ। যারা বিবাহ করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, জানুয়ারি থেকে জুলাই এই মাসের মধ্যে বিবাহের শুভ যোগাযোগ আসবে, এমনকি বিবাহ হয়ে যাবে। কিন্তু তা সত্ত্বেও যদি দেখেন বিবাহের সমস্যা আসছে, অবশ্যই নিজের ব্যক্তিগত জন্মছক অথবা হস্তরেখা বিচার করিয়ে নেবেন। বছরের প্রথম সাত মাস দারুণভাবে ভাগ্যের সাপোর্ট পাবেন। ফাটকা থেকে, শেয়ার বাজার থেকে প্রভূত পরিমাণ অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। এই বছর যে আপনি একটি উপায়ে অর্থ উপার্জন করে থামবেন তা নয়, একাধিক রাস্তা দিয়ে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ব্যাংকে সঞ্চিত অর্থের পরিমাণ আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। তবে ভাইয়ের সাথে ভাইয়ের বিবাদ দেখা দিতে পারে, পারিবারিক শত্রুতা বৃদ্ধি পেতে পারে, সেদিক থেকে সতর্ক থাকতে হবে। আগস্ট মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত সম্পত্তি প্রাপ্তির যোগ রয়েছে। কোনো সম্পত্তি যদি ক্রয় করতে চান তবে এই সময়টি ক্রয় করতে পারবেন, এমনকি পুরনো সম্পত্তি যদি বিক্রয় করতে চান সেটিও পারবেন। শারীরিক সুস্থতা আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। এই বছর আপনি তিরিশ থেকে পঁয়ষট্টি ভাগ ঋণ পরিশোধ করতে সক্ষম হবেন। এমনকি যারা আপনার গুপ্ত শত্রু রয়েছে আগস্ট থেকে ডিসেম্বরের মধ্যে তাদেরকে দমন করে দিতে পারবেন। এই বছর ধার্মিক যাত্রার যোগ দেখতে পাচ্ছি। ধার্মিক যদি যাত্রা করেন তবে তা আপনার জন্য অত্যন্ত শুভ।
যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তির দারুণ সুযোগ আসবে। আগস্টের পরবর্তী সময় দেখবেন পরিবার পরিজন, আত্মীয় স্বজন, শ্বশুরবাড়ির লোকজনদের সাথে সম্পর্ক কিছুটা হলেও ভালো হচ্ছে। এই সময় সন্তান সুখ পাবেন, সন্তানের ভাগ্যে আপনার ভাগ্যোন্নতি হবে। তবে এই বছর শরীর স্বাস্থ্যের দিক থেকে আপনাকে কিছুটা হলেও সতর্ক থাকতে হবে। পেটের সমস্যা, চর্মঘটিত অসুখ বিসুখ, চেস্টের সমস্যা, নার্ভের সমস্যা, পায়ের নিম্নাঙ্গে ব্যথা বেদনা বৃদ্ধি পাওয়ার যোগ দেখতে পাচ্ছি। এছাড়াও ছোটোখাটো দুর্ঘটনার যোগ রয়েছে, বড় ধরনের কোনো সমস্যা দেখতে পাচ্ছি না। তবে বছরের প্রথম সাত মাস নারী ঘটিত শত্রুতা বাড়বে, সেক্ষেত্রে সতর্ক থাকবেন। এমনকি যারা বিদ্যার্থী রয়েছেন তাদের একটু বেশি পরিশ্রম করতে হবে। আর যদি দেখেন আপনার ব্যক্তিগত জীবনে নানারূপ সমস্যায় জড়িয়ে পড়ছেন, তবে অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ নেবেন। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ।